আমার ছেলের শরীরটা যে এতটা খারাপ, মানে বড়রা মানে সহ্য করতে কত কষ্ট হয়, আর বাচ্চা মানুষ এতটা পরিমাণে শরীর খারাপ, আমার খুবই খারাপ লাগছে ছেলের জন্য। ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়েছে, এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। ছেলেকে ওষুধ খাইয়ে দিয়েছি, যারা ছেলে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি।
চলে আসলাম তোমাদের সামনে ঠিক 12টা বাজে। আর আমি গেছিলাম বাজার করতে, কারণ হচ্ছে আজকে তোমরা বুঝতেই পারছো আমি বাড়িতে রয়েছি, কাজে যাইনি। কারণটা হচ্ছে আমার ওয়াইফের শরীরটা খারাপ। তা কালকে রাত্রির 12টা থেকে জ্বর, উঠতে পারছে না, মাথা যন্ত্রণা করছে আর শরীরটা দুর্বল হয়ে গেছে, জ্বর চলে এসছে, ও শুয়ে আছে। সকালবেলা মানে ভোর 5টার সময় উঠেছি, উঠে ছেলে পড়তে গেল 7টার সময়। তার আগে বাড়ি সব মানে বাসি কাজবাজগুলো সব করেছি, এটা ওটা করা, ঝাড় দেওয়া, মানে যাই হোক ঘরের কাজ বাজ, বিছানা তোলা টোলাগুলো, আরও সব অন্যান্য জিনিসপত্রগুলো সব করেছি, গুছিয়েছি। তা ওকে বললাম তোমাকে করতে হবে না কাজ, আর আমি বললাম ঠিক আছে তাহলে আমি কাজে যাচ্ছি না। তা এইসব গুছানোর পরে তা এবার বাজার করা হয়নি। কালকে একটু শাশুড়ি এসেছিলো বাড়িতে, এই জন্য আর বাজারে যাওয়া হয়নি। তা আজকে ভেবেছিলাম সকালবেলা ছেলেকে পড়তে দিয়ে তারপরে বাজারটা করে নিয়ে আসবো, তা যেতে পারলাম না, তা এই জন্য ছুটি করলাম। তা ভাবছি পরেই যাবো, তা এখন বাজার করে নিয়ে আসলাম। তা এই কী কী নিয়ে এসেছি বাজার করে দেখাচ্ছি। আর তোমাদের দিদিভাই এখনও ঘরে আছে, মানে শরীরটা ভালো লাগছে না, মনে হয় শুয়ে আছে। আমি এখনও ঘরেই ঢুকিনি, ফোনটা যেহেতু আমার কাছে ছিল তো এই জন্য ঘরে শুয়ে আছে, দেখাচ্ছি ওটা। আর কী কী বাজার করে নিয়ে এসেছি সেটাও দেখাই। এখানে নিয়ে এসেছি আলু, পেঁয়াজ আছে, আর এই যে লঙ্কা, লঙ্কা নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এটাই রয়েছে। আর এটাই আছে দই, মিষ্টি দই নিয়ে এসেছি ছেলের জন্যে আর আমার ওয়াইফের জন্যে রেখে দেবো, ছেলে স্কুলে গেছে। আর এই ব্যাগে আছে চাল রয়েছে, 2 কিলো মতো চাল নিয়ে এসেছি। এই তেলের বোতল আছে, আর এটা হচ্ছে গরম মশলার প্যাকেট। আর এটাই আছে চিকেন, চিকেন রয়েছে। ভেবেছিলাম চিকেন নিয়ে আসবো না, যেহেতু ওয়াইফের শরীরটা খারাপ। তো ছেলেকে জিজ্ঞাসা করলাম যে বাবু কী খাবি, মাছ খাবি না চিকেন খাবি? তা বললো যে বাবা চিকেন নিয়ে আসবা, আজকে বাড়িতে আছো নিয়ে আসবা। এবার ছেলের কথা তো রাখতেই হবে আমার, আমার শরীর খারাপ হোক আর ওয়াইফের হোক না কেন, ছেলের কথা রাখতেই হবে। তাই ওর কথা ভেবেই আরও নিয়ে আসলাম, বেশি নিয়ে আসিনি, 500 মাংস নিয়ে এসেছি। এটাই আজকে দুপুরবেলা রান্না হবে, দেখি রান্নার হয়তো আমাকেও করতে হবে, যেহেতু ও শুয়ে আছে ওকে বলতেও পারবো না আমি। তো দেখি ও কী করছে। কোথায় গেলে?
এখনো শুয়ে আছো? পাখা চালাওনি কেন?
শীত লাগছিল আমার তো, সেই জন্য।
বাবা, আমার তো ঘাম টুপিয়ে পড়ছে আর শীত লাগছে, জ্বর এসছে মনে হয়, আবার ওষুধ খাওয়াতে হবে।
এই
সকালে আমি ঘরেতে ওষুধ ছিল, ওষুধ খাইয়েই গেছিলাম, দিয়ে বাজার টাজারে গেলাম, ছেলেকে স্কুলে নিয়ে গেলাম, ওষুধ খাইয়ে গেছি, মনে হয় আবার জ্বর এসছে। তো ওঠো, এখন কেমন আছো? এই গরমে বাজার পুরো খালি, কেউ নেই, লোকজন পুরো, মানে এত গরম পড়েছে থাকা যাচ্ছে না, বাজারে লোকজন একদম নেই।
এখন পুরো দেখো গা ঘেমে গেছে আমার। কালকে রাত্রের থেকে মানে যখন রাত 12টা বাজে তখন থেকে না মানে হচ্ছে জ্বর জ্বর ভাব লাগছে, তারপরে দেখি পুরো চেপে জ্বর এসেছে। তার কারণ জ্বর আসার কারণ হচ্ছে যে গরম পড়েছে প্রচণ্ড, ফ্রিজের জল খাচ্ছি, ঠান্ডা জল, সেই জন্যই মানে আমার আবার বেশি ঠান্ডা জল খেলে পারে হচ্ছে জ্বর চলে আসে। তাই জ্বর জ্বর এসেছে, ঘরে ওষুধ ছিল খেয়েছি প্যারাসিটামল, খাওয়ার পর রাত্রে তারপর কিছুক্ষণ পর কমেছে। আর সকালবেলায় হচ্ছে কিছু খেলাম, একটু মুড়ি খেলাম, আর জল দেওয়া ভাত ছিল সেটা ও আর ছেলে খেয়েছে, ছেলেকে তো স্কুলেও দিয়ে আসলো, সব কাজ ওই করিয়েছে আজকে। আমি ওষুধ খেয়ে আবার দেখি জ্বরটা এসেছিলো, ওষুধ খেয়ে শুয়েছিলাম। তা এখন দেখি পুরো গা ঘেমে গেছে, জ্বরটা মনে হচ্ছে ছেড়ে গেছে। তা আমি এখন স্নান করে নেবো, স্নান করে নিয়ে শুয়েই থাকবো। দেখি ওকে বলবো যে রান্না করতে, তোমাদের দাদাভাইকে বলবো যে শুধু ভাত আর একটু চিকেন করো, আর কিছু করতে হবে না।
আমার হাজব্যান্ড দেখো রান্নাঘরে চলে এসেছে রান্না করার জন্য, আর হাঁড়িতে জল বসিয়ে দিয়েছে, জলটা গরম হচ্ছে, আর এদিকে ও ডাঁটা কাটছে। ভেবেছিল শুধু চিকেন আর ভাত হবে রান্না, তা ও আবার শুধু চিকেনটা দিয়ে ভাত খেতে পারে না, তাই বললো যে বাড়িতে একটু ডাঁটা শাক হয়েছে, ডাঁটা তুলে নিয়ে আসি, ডাঁটা চচ্চড়ি খাবো। তাই সেই জন্য ডাঁটা তুলে নিয়ে এসে ডাঁটাগুলো কাটছে আর সমস্ত কিছু করছে। আর এদিকে তো আমার শরীরটা ভালো ছিল না, আমি রান্নাঘরে বসেছিলাম। হঠাৎ করে আমার ছেলের প্রচণ্ড শরীর খারাপ হয়, ও স্কুলে গেছে, স্কুল থেকে স্যার ফোন করে জানালো। আর সেই খবর শুনে আমার শরীর খারাপ যেন কোথায় পালিয়ে গেছে, কারণ তখন শুধু একটাই চিন্তা, ছেলে কিভাবে ভালো থাকবে, ছেলেকে কিভাবে সুস্থ করব। তখন কিন্তু আমি আমার শরীর খারাপের কথা ভুলেই গেছি। একজন মাই কিন্তু তার সন্তানের জন্য সমস্ত কিছু কিন্তু ভুলে যায়, নিজের শরীর খারাপকেও। তাই সত্যি কথা বলতে আমার শরীর খারাপ যেন কোথায় চলে গেছে আমি ভাবতেও পারছি না, মানে ছেলেকে নিয়ে এতটাই টেনশানে আমি আছি।
আমি রান্না করছিলাম, করতে করতে একটা বিপদ ঘটে গেছে। ছেলের স্কুল থেকে হেড স্যার ফোন করেছে, বললো যে জয় কি আপনার ছেলে? আমি বলছি হ্যাঁ আমার ছেলে। তা বলছে আপনার ছেলের হঠাৎ জ্বর এসছে, স্কুলে আসো, এসে ছেলেকে নিয়ে যাবো। তাই আমি রেডি হলাম তাড়াতাড়ি করে, মানে মাথাটা আসানোর টাইম পাইনি। ও বলছে শরীরটা খারাপ, বলছে জ্বরে নাকি মাথা যন্ত্রণা করছে, তাই আমি যাই তাড়াহুড়ো করে।
এবার দিদিভাইকে বললাম তুমি একটু মানে গ্যাসের ওখানে বসো, আমি যাবো আর আসবো, মানে 5 মিনিট লাগবে, ছেলেকে নিয়েই চলে আসবো। স্যার বলছে নাকি ওর মাথা নাকি খুব যন্ত্রণা করছে, জ্বর এসছে নাকি, খুব গা কাঁপছে। তাই আমি যাই।
আর ভাগ্যিস ভালো আজকে ও বাড়ি রয়েছে, নাহলে কে নিয়ে আসতো ছেলেকে। ছেলেকে বললাম আজকে বাবু না স্কুল যেতে হবে না, তাও গেল। এখন একটাও বাজেনি, 12:30 বাজে। তা আনতে গেল, নিয়ে আসুক, আবার তোমাদেরকে দেখাচ্ছি।
এখন সবে মাত্র আসলাম আমি স্কুল থেকে ছেলেকে নিয়ে, এই যে স্কুলে ব্যাগ রয়েছে, এখনও ঘরেও যাইনি,
ছেলের গা পুরো জ্বরে একদম পুড়ে যাচ্ছে, এত জ্বর। আর আজকে ওর বাবা বাড়ি ছিল, একবার বলছিল যে যাবো না, তারপর আবার বলছে যে যাবো স্কুলে,
জেদ করছে যাব।
তাই জন্য দিয়ে আসা হলো স্কুলে। স্কুল পড়া একদম কামাই করে না, খুব ভালো এই দিক দিয়ে। তাও কি জ্বর এসেছে এখন। জামা প্যান্ট চেঞ্জ করে ওকে ঘরে একটু মানে শুইয়ে দিই।
দেখে এখন জামা প্যান্ট চেঞ্জ করে নিয়ে,
চলো বাবা।
হাতে কাটা, হাতে কাটা লাগছে,
ও এখানটা আবার পড়ে গিয়ে কালকে কেটে গেছিলো এই যে এই জায়গাটায় স্কুলে গিয়ে।
স্কুলে খেলতে গিয়ে পড়ে গেছে। এই যে দেখি হাত দেখা,
আর কোথায় যেন বাবা? আর এখানটায়
হাতটা দেখি ভালো করে।
এটা নেই মনে হয় জ্বর এসেছে, কালকে পড়ে গেছিলো।
তা এখন রেস্ট নিক, পরে আবার তোমাদের কাছে আসছি, কথা হবে। ওর ওষুধ দিয়েছি, ওষুধ আর জালে এই প্যারাসিটামল ছিল ঘরে আপাতত এখন একটা প্যারাসিটামল 650 পাওয়ারের থাকে, তা ওখানে ওটা হাফ করে দিয়েছি। আপাতত এখন জ্বরটা কমুক, বিকালবেলা ডক্টরের কাছে নিয়ে যাব। ওঠ বাবা, ওঠ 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 ওঠ, মুখ উঁচু করো, মুখ উঁচু করে খাও, গেল হয়েছে? আচ্ছা শো, শরীরটা খুবই খারাপ। গেলাম স্কুলে, গায়ে জ্বর বয়ে যাচ্ছে, ওষুধ তাই জন্য খাইয়ে দিলাম। ঘরে আপাতত প্যারাসিটামল ছিল, পরে আবার তোমাদের কাছে আসছি। আর আজকে চিকেন নিয়ে এসেছিলাম, এর ফেভারিট খাবার বলেছিল ছেলে খাবে বলে। আজকে ছেলেটারই শরীরটা খুব খারাপ, তা খুবই খারাপ লাগছে আমাদের, মানে ও খাবে বলেছিল, এবার ওর জন্যই আরও নিয়ে আসা, আরও খারাপ লাগছে যেহেতু।
ছেলের জন্য ভাত নিয়ে চলে এসেছি। আর ছেলে তো স্কুল থেকে বাড়ি এসে ওকে ফ্রেশ ফ্রেশ করিয়ে দিয়ে ওর বাবা ওষুধ খাইয়ে দিল। আর এদিকে আমি রান্নাটা করলাম। তা রান্না বান্না করিনি, আগে ভাবলাম ছেলেকে খাইয়ে দিই। এখন এঁটো বাসন পড়ে রয়েছে, মানে রান্না বান্না করে যেসব বাসনগুলো, তারপরে মাজা ঘষা করে স্নান করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আগে ছেলেকে খাইয়ে দিই। তা দেখো এই যে সাদা ভাত নিয়েছি, আর এই যে লেগ পিস খেতে ভালোবাসে কিন্তু জ্বর মুখে খেতে পারবে না, সেই জন্য এমনি এক পিস শুধু মাংস নিয়েছি আর একটু মেটে নিয়েছি। তা দেখি খাই কিনা, খাইয়ে দিই ওকে, তারপরে আবার তোমাদের কাছে আবার পরে আসছি।
আর সেই থেকে শুয়েছিল।
দাও খায় খা, আর লেগ পিসটা রাত্রে দেবা।
আর বাবু নিচে আয়,
বাবা চেয়ারে বস বাবা, চিকেন মটন খাটে খেতে নেই বাবা,
আসে।
চেয়ারে বসো।
প্রচণ্ড গরম, শুধু পাখাটা বন্ধ রেখেছি, তা এক্ষুনি পাখাটা চালাবো। তা খাইয়ে নিই, আবার পরে আমরা যখন খাওয়া দাওয়া করবো তখন আবার দেখাবো তোমাদেরকে।
দুপুরের খাবার বেড়ে নিয়েছি, দেখো ডাঁটা চচ্চড়ি, আর এদিকে হচ্ছে মাছ আগের দিন রান্না করেছিলাম, সেই 3 পিস মাছ ছিল, সেটা ফ্রিজে রাখা ছিল, সেটাই আমি একটু গরম করে নিয়েছি। আর এদিকে দেখো চিকেনটা একদম ঝোল করিনি, আজকে একটু কষা কষাই রান্না করেছি। তা খাওয়ার দাওয়ার বেড়ে নিয়েছি, এবার আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেব।
চলে আসলাম তোমাদের সামনে। তা আজকে সত্যি কথা বলতে আমার শরীরটাও ভালো ছিল না, তবুও আমি এখন ঠিক আছি, কিন্তু আমার ছেলের শরীরটা যে এতটা খারাপ, মানে বড়রা মানে সহ্য করতে কত কষ্ট হয়, আর বাচ্চা মানুষ এতটা পরিমাণে শরীর খারাপ, আমার খুবই খারাপ লাগছে ছেলের জন্য। ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়েছে, এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। ছেলেকে ওষুধ খাইয়ে দিয়েছি, যারা ছেলে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে এতটাই শরীরটা খারাপ ছেলে ঘুমিয়ে পড়েছে। আর ওষুধটা খাইয়েছি, জ্বরটা ছেড়ে গেছে, দেখো পুরো গাটা পুরো ঘেমে গেছে। খালি গায়ে দেখাতে নেই বলে আমি সেজন্য একটা গেঞ্জি উপরে দিয়ে দিয়েছি, পুরো ঘেমে গেছে একেবারে। তা কি আর বলবো, মানে কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি। দুপুরবেলা শুধু এইটুখানি ভাত খেয়েছি শুধু, আর সন্ধ্যার থেকে এখনো পর্যন্ত পুরো না খাওয়া, কোনো কিছুই খাইনি। তা খুবই খারাপ লাগছে। দেখি ছেলেকে একটু পরে উঠিয়ে একটু দুটো ভাত খাওয়াবো, আর হচ্ছে ওষুধটা আর একবার খাওয়াবো। ঠান্ডার ওষুধও দিয়েছে, জ্বরের ওষুধটা খাইয়েছি, ঠান্ডার ওষুধ একটু পরে খাওয়াবো। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, বাই।